সম্পর্ক পাইনি। আমার কাছে মনে হচ্ছে প্রধানমন্ত্রী সরাসরি হুমকি দিচ্ছেন এবং বিএনপির মানুষের জন্য যে স্পর্শকাতর একটা ব্যাপার সেটাকে উনি ব্যবহার করার চেষ্টা করছেন। এবং আমি এইটা আমার কাছে অত্যন্ত আনরিজনেবল কথা মনে হয়েছে। বিএনপি যদি সন্ত্রাসী রাজনীতি করতো, জ্বালাও পোড়াও করতো, তাও না হয় কিছুটা বোঝা যেত উনি বিরক্ত হয়ে বলেছেন।
এই মেসেজটা দিতে চাচ্ছেন যে বিএনপিকে এখন আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন হয়ে থাকতে হবে।
বর্তমান যারাই আছে ক্ষমতায় তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়।
35 থেকে 40 বছর আগে বিএনপির কোনো একটা পোস্টে উনি ছিলেন, হ্যাঁ, 35 থেকে 40 বছর আগে, এবং সবাই এটা বলতো হ্যাঁ উনি প্রধান বিচারপতি হিসেবে অত্যন্ত নিরপেক্ষ ছিলেন, সবাই বলতো তখন।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, জি, 1930 সালে, জি।
কিন্তু উনি 35 বছর আগে বিএনপি করতেন। তো 35 বছর আগে একটা লোক বিএনপি করতো দেখে তার আন্ডার ইলেকশন করা যায় নাই। আর প্রধানমন্ত্রী উনার জন্মে, উনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছেন, উনি আওয়ামী লীগের মানে দণ্ডমুন্ডের কর্তা, উনার আন্ডার ইলেকশন করা যাবে? আপনি ওখান থেকে উত্তর খুঁজে নেন। তো আমার একটা কথা কি দেখেন, সৎ নিয়ত থাকতে হবে। সৎ নিয়ত থাকলে পথ বের হয়, পথ কখনো আটকে থাকে না। ওই সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে। যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয়, আপনি খেলা হবে তে জিততে পারবেন, খেলা হবে লড়াইটা ব্যালট বাক্সে করেন, নিরপেক্ষ আম্পায়ারকে দেন।
কিন্তু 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 প্রফেসর আসিফ নজরুল, একটা মিনিট সময় আছে বলে একটু বলি যে এইটা কি ঠিক না?
জি জি,
আমি যদি কোনো একটা তত্ত্বাবধায়ক সরকারকে আসলে ক্ষমতা দেই, প্রথম কথা এটা রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্টের এটা একটু বাইরে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে তারা সবসময় ইনকামবেন্টের বিরুদ্ধে কাজ করে এবং ঘোষণা দিয়ে কাজ করে। আমরা 2001 সালে দেখেছি, 1997 সালে দেখেছি, 96 সালে দেখেছি, মানে যারা ইনকামবেন্ট থাকে তারা নিশ্চিত রূপে হেরে যাবে এইটা জেনে আসলে ওই নির্বাচনটা অংশ নিতে হয়, কারণ সেই তত্ত্বাবধায়ক সরকার এসে খুবই এগেনস্টে কাজ করে। এইটার ক্ষেত্রে এইটার কি রেমেডি আসলে?
আপনার কথাটা আংশিক সত্যি। এখন আমি বললাম, খালি ধরেন আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হলেন, এখন আপনি কি গত 13 বছরের অন্যায়গুলা বেশি দেখবেন নাকি তার 18 বছর আগে? এর আগে যে বিএনপি অন্যায় করেছে ওটা বিচার তো আওয়ামী লীগ 13 বছর যাবত করছেই, 13 বছর যাবত বিচার করছেই, হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ আসামি। তা আপনি কি ওইটা গিয়ে আবার করবেন নাকি এই সরকারের আমলে দেখবেন? এটা স্বাভাবিক ব্যাপার। আর আপনার কথাটা স্বাভাবিক যে অবশ্যই আওয়ামী লীগের বা ক্ষমতাসীন যে কোনো দলের আশঙ্কা থাকতে পারে, কিন্তু এটা তো এই সমস্ত এলাকার নির্বাচনের ট্রেন্ড, ইনকামবেন্টরা জিততে পারে না, কারণ দেশের মধ্যে অনেক বঞ্চনা, ক্ষোভ, অনেক শোষণ থাকে। আর পরপর দুইবার তিনবার ইনকামবেন্ট থাকলে তো জেতা অসম্ভব ব্যাপার। আমার কাছে যেটা মনে হয় কি, এটা আমাদের একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যে আজকে কোনোদিন যদি আওয়ামী লীগ যদি সুষ্ঠু অবাধ নির্বাচন হয়, নির্বাচন হলে আওয়ামী লীগ যদি ধরেন আমি থিওরিটিক্যালি বলি, আওয়ামী লীগ কথা বাদ দিই, ধরেন এ দল 30% আসন পেলো আর এক্স দল পেল 35%, দেখা গেল 35% ভোট পেয়ে উনি 240টা আসন পেয়ে যাচ্ছে, আর 30% ভোট পেয়ে আপনি 20টা আসন পাচ্ছেন। এই সিস্টেমটা ভাঙার জন্য আমরা বলেছি যে আপনারা মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন করেন, অন্তত 300 আসনে না, অন্তত 100 আসনে বলেন যে ভোটের সংখ্যার ভিত্তিতে আসন পাবে। তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যত খারাপ অবস্থায় হোক 30% ভোট পাবে। তো 30% ভোট পাইলে এমনি তার অন্তত 40টা আসন কনফার্ম হয়ে যাবে। এই ধরনের মানে একটা একটা কি বলবো, একটা ভারসাম্যমূলক পরিস্থিতি সৃষ্টি করতে হবে। দুই দলের নিয়েও থাকলে সবাই মিলে বসে এটা করা যায়।
আমার মনে হয় প্রফেসর আসিফ নজরুল আপনার বক্তব্য একদমই পরিষ্কার। তা আমরা আশা করব যে বাংলাদেশ একটি সত্যিকার নির্বাচন এবং গণতন্ত্রের মধ্যে দিয়ে এগিয়ে যাবে।
না, আমি বলি
আপনাকে একটু বেশি বেশি হার্শ আওয়ামী লীগের প্রতি মনে হয়, এবং মনে হয় যে আপনি বিএনপির প্রতি সফট।
মনে হয়, কারণ আওয়ামী লীগ তো 13 বছর ক্ষমতা, ফাইন না হতে পারে, কারণ একটা দল তো 13 বছর ক্ষমতায় আছে। এখন 13 বছরে যত গুম হয়েছে, যত ব্যাংক লুটপাট হয়েছে, পুঁজি পাচার হয়েছে, যত অত্যাচার হয়েছে, এই 13 বছর তো আওয়ামী লীগ করে নাই, বিএনপি করে নাই, 13 বছর আওয়ামী লীগ করেছে। আবার যখন বিএনপি ক্ষমতা আছে যদি 13 বছর থাকে, তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএনপির প্রতি নির্দয় রকম হার, ঠিক না? এখন খালেদ আমার একটা কথা শুনেন, আমি 13 বছর যাবত আপনার সাথে খুব খারাপ ব্যবহার করি, আপনার সম্বন্ধে খারাপ কথা বলি, ধরেন 13 বছর যাবত, আপনি কি আমাকে বেশি খারাপ কথা বলবেন নাকি আপনার অন্য একটা বন্ধু যে 15 বছর আগে খারাপ কাজ করেছিল তাকে বলবেন?
জি জি,
আমাকেই তো বলবেন।
নগদটাই বলবো। হ্যাঁ,
এটা এই সহজ জিনিস মানুষ বুঝে না কেন? আর একটা কথা হচ্ছে কি হুমায়ুন ভাই, আমার বক্তব্যে কোনো প্রবলেম থাকলে বললেন, ব্যক্তিগতভাবে বললে তো অনেক কিছু বলা যায়। আমি তো ওপেন টেলিভিশনে চ্যালেঞ্জ করেছি যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি, কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি, চ্যালেঞ্জ করেছি, কতবার চ্যালেঞ্জ করেছি, আপনাদের সকল গোয়েন্দা আছে, সবকিছু আছে, দেখেন।
না না, আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল এই ব্যাপারটি ঠিক আছে।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা খুব আপনার গদ বাধা যুক্তি।
আপনি যদি এটা বলতেন যে পৃথিবীর অন্য কোন দেশে প্রধানমন্ত্রী বা প্রধান নির্বাহীর ক্ষমতা। জি,
আমি একটা ছোট্ট উদাহরণ আপনাকে দেখাই, যেমন ভারতের সংবিধান। ভারত আমাদের কাছের, আমাদের সাংবিধানিক ইতিহাস একরকম। ভারতের যে রাষ্ট্রপতি আছে উনি বাংলাদেশের রাষ্ট্রপতির চেয়ে অনেক ক্ষমতাশালী। আর ভারতের যে প্রধানমন্ত্রী আছেন উনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ে অন্তত সংবিধান মোতাবেক কম ক্ষমতাশালী। উদাহরণ দেখাই, আমাদের সংবিধানে বলা আছে প্রেসিডেন্ট যা কিছু করবেন প্রধানমন্ত্রীর পরামর্শ করবেন, শুধু প্রধান বিচারপতিকে নিয়োগ করা ছাড়া বাকি সবকিছু প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে। ভারতের সংবিধানে আছে রাষ্ট্রপতি যা করবেন মন্ত্রিসভার পরামর্শক্রমে করবেন, ক্যাবিনেটের পরামর্শক্রমে। এটা হচ্ছে এক ব্যক্তির পরামর্শক্রমে, আর ওটা হচ্ছে ক্যাবিনেট। ভারতের ক্যাবিনেটে আপনার 70-60 জন সদস্য থাকে, 70-60 জন সদস্য মিলে বসে পরামর্শ দিলে সেই পরামর্শ নিবে। তো এখানেই তো আপনি দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে পুরা ক্যাবিনেটের কাছে ক্ষমতা, এখানে এক ব্যক্তির কাছে ক্ষমতা। ভারতের সংবিধানে যখন রাষ্ট্রপতিকে কোনো পরামর্শ দেওয়া হবে, রাষ্ট্রপতি যদি মনে করেন যে না নথিটা ফেরত পাঠানো প্রয়োজন পুনর্বিবেচনার জন্য, উনি নথিটা ফেরত পাঠাতে পারেন। বাংলাদেশের রাষ্ট্রপতির এই ধরনের কোনো ক্ষমতা নাই। প্রধানমন্ত্রী কোনো পরামর্শ দিলে এটাকে উনি পুনর্বিবেচনার জন্য নথিটা ফেরত পাঠাতে পারবেন, এটা বলা নাই। আমি
রাজনৈতিক শিষ্টাচারে থাকার দায় কি শুধু বিএনপির? আওয়ামী লীগের আছে অল্প একটু শিষ্টাচারে থাকা?
বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না।
এক্ষুনি মনে আছে, এই উদাহরণ দিয়ে আপনাকে বুঝালাম যে ওনারা সবসময় একটা গদ বাঁধা যুক্তি দেয়, একই রকম, একই রকম না।
প্রফেসর আসিফ নজরুল, এখানে দুটি প্রশ্ন আছে। একটি প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন যে আসলে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে পরামর্শ দিবেন এরকম নাই, মন্ত্রিসভা দিবেন, কিন্তু ওদেরও তো 70 অনুচ্ছেদের মতো একটি অনুচ্ছেদ রয়েছে যেখানে আসলে দলের সিদ্ধান্তের বাইরে তারা সিদ্ধান্ত দিতে পারেন কিনা, সেটি একটি প্রশ্ন।
জি সত্যি জি
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রপতিও আসলে সাইন না করে ফেরত দিতে পারেন, কিন্তু তিনবার ফেরত দিলে সেটি আপনি এটি গ্রহণ হবে এরকম, কিন্তু তিনি তো আসলে, আমরা কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে দেখেছি ফেরত দিতে।
না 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 না, এটা উনি ফেরত দিয়েছেন, উনি ওনার ব্যক্তিত্বের কারণে দিয়েছেন। আমি আপনাকে একটু বলি, বাংলাদেশের সংবিধানে আছে যদি কোনো আইন পাশ হয় সেই আইনটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে অনুমোদনের জন্য।
হুম হুম
উনি 7 দিনের মধ্যেই অনুমোদন করতে পারেন অথবা সংসদে ফেরত পাঠাতে পারেন।
হুম
ফেরত পাঠানোর পর সংসদ যখন ওনাকে আবার পাঠাবে, তারপর যদি উনি 7 দিনের মধ্যে অনুমোদন নাও করেন, ধরে নেওয়া হবে উনি অনুমোদন করেছেন, ওটা আইনের ক্ষেত্রে।
তিনবার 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 প্রফেসর আসিফ নজরুল তিনবার তিনবার উনি তিনবার ফেরত দিতে।
আচ্ছা ঠিক আছে, ওটা আমার হয়েছে কি, শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি হিসাবে যে ক্ষমতা প্রয়োগ করেছেন, এটা উনি সংবিধানের মানে উনার ইন্টারপ্রিটেশন যে করেছেন, এবং উনার এমন ব্যক্তিত্ব ছিল, আমাদের প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি ওনাকে যথেষ্ট সম্মান করতেন এবং উনি অত্যন্ত উদার চিত্তে উনার এসব ক্ষমতা মেনে নিয়েছেন।
জি জি জি
উনি চ্যালেঞ্জ করতে যান নাই, চ্যালেঞ্জ করতে গেলে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রবলেম পড়তে হতো।
ওকে।
আপনি ভারতের 70 অনুচ্ছেদ কথা বলেছেন, ভারতের 70 অনুচ্ছেদ প্রয়োগ এত স্ট্রেট ফরওয়ার্ড না।
আর
ওখানে প্রথমে হুইপকে বলতে হবে যে এই প্রস্তাবের ব্যাপারে বা এই আইনের ব্যাপারে বিপক্ষে ভোট দেওয়া যাবে না, হরে দরে হবে না। প্রথমে বলতে হবে যে এটার বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না। উনি তো যখন জানিয়ে দিবেন, তারপরে যদি কেউ ভোট দেয়, ভোট দেওয়ার পর যদি তাকে 15 দিনের মধ্যে ক্ষমা না করা হয়, ক্ষমা না করা পরে তারপর একটা প্রক্রিয়ার মধ্যে গিয়ে সংসদ সদস্য পদ যাবে। আমাদের এখানে কোনো কথা নাই বার্তা নাই যে দলের বিপক্ষে ভোট দিলে সংসদ সদস্য পদ চলিয়া যাইবে।
না না প্রফেসর আসিফ নজরুল, এখানে একটু আলোচনা দরকার যে অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন তো বলেছেন যে আমরা তো এটি বলছি যে এটি আছে, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আমরা এরকম কোনো সময় দেখি কিনা যে এটি কখনো হয়েছে।
জি
বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে কেউ ভোট দিতে চেয়েছেন, কেউ দিয়েছেন, তার কোনো এরকম হয়েছে?
আচ্ছা, এটা একটা কথা। আচ্ছা মানে কি এখন উনি কি, আমি শেখ হাসিনার নাম নিতে চাই না, উনি ভাববেন আমি বিএনপির। আমি বললাম যে বাংলাদেশ সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে, বিশেষ ক্ষমতা আইন হয়েছে, র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে, এগুলি কি ভালো আইন? এগুলি খারাপ আইন। তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত 50 বছরে এরকম প্রায় আপনি 20-30টা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন। এই 20-30টা আইন যখন পাশ হয়েছে, 50 বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই এটার বিপক্ষে ভোট দিতে। আমরা কি এরকম অমানুষের জাত হয়ে গেছি? এটা উনি বলতে চাচ্ছেন?
সেটি সেটি প্রফেসর আসিফ নজরুল, সেটি আপনার ইন্টারপ্রিটেশন, সেটি খারাপ আইন।
নিশ্চয়ই ইচ্ছা হয়েছে। অসম্ভব।
আওয়ামী লীগের কাছে হয়তো এটি অনেক ভালো আইন, যে যার আপন রুচির বশ। তো
জি ঠিক আছে, আওয়ামী লীগের কাছে ভালো আইন হতে পারে, আওয়ামী লীগ বিরোধী দল গেলে দেখা যাবে ভালো আইন নাকি।
জি
আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখনও তারা বলে ওই সমস্ত আইন খারাপ আইন। আর একটা কথা কি, ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন, আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী, বিএনপি নেত্রী যখন ফাংশন করতে পারতেন, ওনাদের একচ্ছত্র আধিপত্য। ওনারা, আমাদের এখানে কোনো প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয়ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে। এখানে প্রধানমন্ত্রী, সরি, এখানে আওয়ামী লীগ নেত্রী, বিএনপি নেত্রী, জাতীয় পার্টি নেত্রী, এমনকি ছোট ছোট দল, রাশেদ খান মেনন, ইনু সাহেব, ওনারা ওখানে রাজার মতো দল চালান, এককভাবে দল চালান। আমরা যে ডক্টর কামাল হোসেনের কথা বলি, উনিও এককভাবে দল চালান। তো ওনারা নমিনেশন দেন। তো ওনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি মনে হয় ব্যক্তিত্ব সম্পন্ন তাদেরকে দেন না, আমার ধারণা। তারপরে হচ্ছে যখন তারা সংসদে যায়, যখন এই জিনিসটা জানে,
না না, আমার মনে হয় প্রফেসর আসিফ নজরুল আপনি এটি একদম স্পষ্ট বলেছেন, কিন্তু আমার একটি ছোট প্রশ্ন আছে, বাংলাদেশে কি এমন কোন প্রতিষ্ঠান আছে, বাংলাদেশে কি এমন কোন সংবাদপত্র আছে যে যিনি মালিক বা যিনি সম্পাদক তার ছেলে বা মেয়ে সম্পাদক হন নাই? বাংলাদেশে কি এমন কোন ক্রিয়েটিভ স্কুল আছে যে ক্রিয়েটিভ স্কুলে যিনি তা মানে বিজ্ঞাপনী সংস্থা যে তার ছেলে বা মেয়ে হন নাই? অন্যান্য প্রতিষ্ঠানের কথা আমি বাদ দিলাম, এটা বাংলাদেশের সংস্কৃতি।
ফাইন ফাইন, সেটা কি আপনাকে আমাকে এফেক্ট করে? আমাদেরকে এফেক্ট করে হচ্ছে বিএনপির প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, জাতীয় পার্টির প্রধানমন্ত্রী কি করছে সেটা। ওনারা রাষ্ট্রের প্রধান, ওনারা আমাদেরকে এফেক্ট করে। এখন আপনার একটা পত্রিকা আছে, সেই পত্রিকাতে সে তার ছেলেকে রাখলো না রাখলো, তা আপনাকে আমাকে এফেক্ট করে না, এবারে তো তার ব্যক্তিগত সম্পত্তি। কিন্তু এটা তো রাষ্ট্র, এটা তো ব্যক্তিগত সম্পত্তি না। আর একটা কথা হচ্ছে, উদাহরণ তৈরি করার দায়িত্ব কার?
ওকে,
উদাহরণ তৈরি করার দায়িত্ব তো প্রধানমন্ত্রীদের, প্রধানমন্ত্রী কিন্তু বলি নাই, প্রধানমন্ত্রীদের।
আমার ওকে,
কেন পেন্ডিং আছে? এটা খুব স্বাভাবিক ব্যাপার না, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে জন্য আপনার মনে আছে কিনা জানি না যে আমাদের আগের যে প্রধান বিচারপতি ছিলেন, বিচারপতি মাহমুদ হোসেন সাহেব, উনি কিন্তু তিনজন হাইকোর্টের জাজের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। ওনারা এখন বিচারের কাজ থেকে মানে বিরত থাকতে বলা হয়েছে, ওনাদেরকে বিচার করতে দেওয়া হচ্ছে না। তার মানে সিরিয়াস অভিযোগ আছে ওনাদের বিরুদ্ধে। এই তিনজনের বিরুদ্ধে কিন্তু আর কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। এটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে নাকি নাই এই ঘোলাটে পরিস্থিতির কারণে। তো এইরকম একটা জনগুরুত্ব সম্পন্ন বিষয় রিভিউটা এতদিন পেন্ডিং রাখা হয়েছে কেন? তো এটা নিয়ে তো অনেকে অনেক কথা বলে যে আপনারা রিভিউ আসলে এতদিন পেন্ডিং রাখছেন কেন? যে যারা রায় দিয়েছিল ষোড়শ সংশোধনী বাতিল করে তারা সবাই রিটায়ার করার পরে তারপর আপনারা প্রসিড করবেন, নাহলে কেন রেখেছেন? তো এই জিনিসগুলো তো গভীর সন্দেহের সৃষ্টি করে এবং বিচার বিভাগের উপর সরকার কতভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় সেটাকে আরো ভালো করে ফুটিয়ে তোলে। তো আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু ৭২ সনের সংবিধানে ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট 1500 সংশোধনীর মাধ্যমে ফিরিয়ে এনেছেন।
আর আমাদের যে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, এটা জিয়াউর রহমান সাহেবের আমলে করা হয়। তো এই আলোচনার একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি, দেখবেন আমাদের জাজরা আছে না, ওনারা যখন সুযোগ পান আর কি, এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন, সেভেন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল করেছেন, ওনারা প্রচন্ড ভাবে সামরিক শাসন, সামরিক বিধি এগুলোর বিরুদ্ধে বলেন, অত্যন্ত জাস্টিফাইবলি বলেন। কিন্তু যেটা আবার ওনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার ওনারা রেখে দিয়েছেন। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনারা রেখে দিলেন কেন? খায়রুল হক সাহেব যখন রায় দিয়েছিলেন তখন উনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা রেখে দিলেন কেন? উনি বঙ্গবন্ধুর ৭২ সনের সংবিধানের বিধানটা আনলেন না কেন? আবার বঙ্গবন্ধুর ৭২ সনের সংবিধানে বিচারকদের পোস্ট রিটায়ারমেন্ট কোনো চাকরির স্কোপ ছিল না, কোনো স্কোপ ছিল না। সেটা জিয়াউর রহমান সাহেব এনে করেছেন, হয়তো খারাপ উদ্দেশ্যেই করেছেন, বিচারকদের হাতে রাখার জন্য বা যে কোনো উদ্দেশ্যে। তা আপনি যখন খায়রুল হক সাহেবকে কথাই বলছি, উনাকে আমরা এত রেসপেক্ট করি, আপনার সামনে যখন সুযোগ আসছে তো আপনি ওই বঙ্গবন্ধুর যে সাংবিধানিক বিধান সেটা বাদ দিয়ে আপনি জিয়াউর রহমানটা রেখেছেন কেন? দুইটা ক্ষেত্রেই তো বিচারকরা বেনিফিট পায়। তো তখন এই সমস্ত জিনিস আমরা দেখি, তখন আমাদের কাছে মনে হয় যে হ্যাঁ, মানে কি বলবো, আর বলা সম্ভব না, এই দেশে এত রকম আইন আছে, বলা সম্ভব না আসলে, বাট এগুলি খুব অসঙ্গতি কিন্তু।
না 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 না, কিন্তু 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 প্রফেসর আসিফ নজরুল, আপনি কি মনে করেন যে বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটার দায়িত্ব আসলে সংসদ সদস্যদের কাছেই থাকা উচিত, যেরকম ৭২ সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং অপসারণের ক্ষমতা?
জি জি, আমি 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 ওটা মনে করব যদি আমি শিওর হই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে, সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে 70-র অবাধ প্রয়োগ নাই, এই তিনটা শর্ত পূরণ হলে অবশ্যই আমি মনে করি ৭২ সনের সংবিধানই বেস্ট।
এক মিনিট প্রফেসর ইসাক।
এখন এখানে আপনি ৭০ অনুচ্ছেদ রাখবেন, তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ, তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে, যে কোনো প্রধানমন্ত্রী, বিএনপি প্রধানমন্ত্রী চাইলেও, যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি ৭২ সংবিধান আমরা ফিরে যাই, এই ত্রুটিগুলা থেকে গেলে।
ওকে প্রফেসর।